অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপের ফাইনালে ভারতীয় ক্রিকেট দল। এর আগে আমি কখনো আন্ডার-19 ক্রিকেট নিয়ে কোনো লাইভ ভিডিও করিনি, কখনো লাইভে আসিনি, কিন্তু আজকে আসতেই হলো। ভারত একটা অবিশ্বাস্য জয় নিয়ে ফাইনালে পৌঁছেছে। দক্ষিণ আফ্রিকার মাটিতে দক্ষিণ আফ্রিকাকে একটা অসাধারণ ম্যাচে পরাজিত করেছে ভারতীয় দল, ভারতের যুব দল, ভারতের অনূর্ধ্ব-19 দল। 245 রানের টার্গেট ছিল ভারতের সামনে এবং সেই টার্গেটটা চেস করতে নেমে ভারত একটা সময় 32 রানের মধ্যে 4টে উইকেট হারিয়েছিল, যে জায়গা থেকে ম্যাচটা জেতা ইম্পসিবল ছিল, যে জায়গা থেকে ম্যাচটা জেতা ইম্পসিবল ছিল। 32 রানে 4টে উইকেট পড়ে গেছে, 245 টার্গেট। যতই ভারতের হয়ে খেলুক না কেন ওই বাচ্চা বাচ্চা ছেলেগুলোর পক্ষে ম্যাচটা জেতা সম্ভব ছিল না। আমি একেবারে হতাশ হয়ে হাল ছেড়েই দিয়েছিলাম, কিন্তু সেই জায়গা থেকে ভারত যে ম্যাচটা জিতলো, ভারতের বাচ্চা ছেলেগুলো যে ম্যাচটা জিতে ফিরলো, তার জন্য একটা লাইভ ভিডিও তো বানানোই চাই। জাস্ট আন্ডার-19 দলের জন্য আজকে এই লাইভটা করছি আমি, কোনো রকম প্ল্যানিং ছিলই না। ভেবেছিলাম একটা কিছু একটা ভিডিও বানিয়ে দেবো, কিন্তু আসলেই একটা অসাধারণ প্রদর্শন করেছে ভারতীয় দল। 2 উইকেটে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ভারত ফাইনাল, এবং ভারতের সামনে এবার মিশন হেক্সা। অনেকে বলবেন মিশন হেক্সা মানে 5বার কি ট্রফি জিতেছে ভারত? আসলেই তাই, ভারতীয় দল অনূর্ধ্ব-19 বিশ্বকাপ পাঁচবার জিতেছে। মানে যুবরা তো অসাধারণ, এবার সিনিয়র দলকেও সেরকমই ভালো প্রদর্শন করতে হবে। যাই হোক, 2000 সালে মোহাম্মদ কাইফ, 2008 সালে বিরাট কোহলি, 2012 সালে উন্মুক্ত চাঁদ, 2018 সালে পৃথ্বী শ, 2022 সালে ইয়াজ ধুলের পর এবার ষষ্ঠ বার বিশ্বকাপ জয়ের লক্ষ্যে নামছে ভারতের যুব দল। যাই হোক, সে বিষয়ে পরে আসবো। হয়তো অস্ট্রেলিয়া বা পাকিস্তানের, মানে হয়তো না, অস্ট্রেলিয়া এবং পাকিস্তান ম্যাচের বিজয়ী দলের সঙ্গেই ভারত খেলবে। যাই হোক, সেই ব্যাপারে আসবো। বাট আজকের ম্যাচটা ওফ, সেরা সেরা, জাস্ট সেরা। আপনাদের ভিডিও শুরুতে মানে ম্যাচটা সম্পর্কে বলার আগে কয়েকটা তথ্য দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ভারতের জন্য কতটা কঠিন ছিল কাজটা। প্রথমত, দক্ষিণ আফ্রিকার মাঠে আয়োজিত হচ্ছে এবারে টুর্নামেন্টটা, ঠিক আছে, এবং সেখানে দক্ষিণ আফ্রিকার জন্য যে পরিমাণ সমর্থন ছিল সেটা আসলেই কিন্তু ভারতকে ব্যাকফুটে ঠেলে দিয়েছিল। মানে বিশ্বের যে কোনো জায়গাতে খেলা হলেই ভারতীয় সমর্থকরা থাকেন, থাকবেনই, স্বাভাবিক। কিন্তু এক্ষেত্রে যেহেতু যুব দল খেলছে, ভারতের সেরকম কোনো বড় মাপের সমর্থককে দেখা যায়নি এবং দক্ষিণ আফ্রিকার প্রচুর সমর্থক ছিল। একটা ডট বল হলেও যেভাবে দক্ষিণ আফ্রিকার সমর্থকরা চেঁচাচ্ছিলেন, আসলেই কিন্তু চাপের একটা সিচুয়েশন ছিল, এটা একটা চাপ। দ্বিতীয়ত, দক্ষিণ আফ্রিকার যে প্রধান পেসার মাফাকা, সেই মাফাকা এবারে টুর্নামেন্টে তিনটে ম্যাচে 5 উইকেট হল নিয়েছিলেন। মানে ভাবুন, 3টে ম্যাচে 5 উইকেট হল, 5 নিয়েছেন, তিনি কতটা ভালো বোলিং করছেন। এবং শুরুতেই তো তিনি উইকেটও তুলে নিলেন, ফার্স্ট বলে উইকেট তুললেন। আরো একজন পেসার তিনি 3খানা উইকেট তুললেন, অর্থাৎ 32 রানের মধ্যে 4টে উইকেট পড়ে গেছে ভারতের। ভারতের টপ ব্যাটার মুশির খান তিনি আউট হয়ে গেছেন, আরশিন কুলকার্নি আউট হয়ে গেছে। সুতরাং সেই জায়গাতে ভারত যে কতটা ব্যাকফুটে চলে গেছিল সেটা বলার নয়।
একটা পাহাড় প্রমাণ টার্গেট, 200-র বেশি রান করতে হবে, হাতে মাত্র 6টা উইকেট রয়েছে, প্রধান ব্যাটার মুশির খান আউট এবং দক্ষিণ আফ্রিকার ওই পেসারদের যারা উইকেট তুলছে তাদের এখন ওভার পড়ে রয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আসলেই ভারত যে ম্যাচটা জিতেছে না, মানে বাচ্চা বাচ্চা ছেলেগুলোর জন্য ভালো লাগে। এই আপনি যে দলেরই সমর্থক হন না কেন, আপনি যদি এই 19 বছর, 17 বছর, 18 বছরের প্লেয়ারদের ট্রোল করেন, তাহলে আপনি কতটা ক্রিকেট ভালোবাসেন আমি জানি না, সেটা আমার কিছু বলারও নেই। কিন্তু যখন এরকম প্রদর্শন করে তখন তার জন্য মানে দেখে মনে হয় যেন এই বাচ্চাগুলোকে বুকে জড়িয়ে ধরি, এরকম প্রদর্শন আজকে করেছে। উদয় সাহারান, ভারতের ক্যাপ্টেন উদয় সাহারান, কি প্লেয়ার মাইরি, সেরা। আমি বলছি, আমার এই এত বছর বয়স হয়ে গেছে, 25 বছর বয়স হয়ে গেছে, 19 বছর বয়সে একটা বাচ্চা ছেলের জাস্ট ফ্যান হয়ে গেছি। যেভাবে প্রদর্শন করছেন তিনি, গোটা টুর্নামেন্টে যে ব্যাটিং করেছেন, গোটা টুর্নামেন্টে যেভাবে ক্যাপ্টেন্সি করেছেন, এই উদয় সাহারানের মধ্যে আমি তরুণ বিরাট কোহলির ছায়া দেখতে পাচ্ছি। দেখুন, ফিউচার বিরাট কোহলি, ভবিষ্যতের বিরাট কোহলি, ভবিষ্যতের সুপারস্টার, সেই ব্যাপারে এখন আমি যাবই না, অনেক পরের ব্যাপার। উন্মুখ চাঁদ তো ভবিষ্যতের বিরাট কোহলি ছিলেন, তাকেও তাই বলা হচ্ছিল সেই সময়, এবং উন্মুখ চাঁদ কোথায় এখন, এই টুর্নামেন্টের কমেন্ট্রি করছেন। সুতরাং আমি ভবিষ্যতে বিরাট কোহলি বলতে চাই না, কিন্তু এই উদয় সাহারানের মধ্যে তরুণ বিরাট কোহলি, সেই তরুণ ছটফটে বিরাট কোহলির, দামাল বিরাট কোহলির একটা ছায়া দেখতে পাচ্ছি। যারা ম্যাচ দেখেছেন তারা এগ্রি করবেন, করতে বাধ্য। সেরকমই অসাধারণ প্রদর্শন করেছে উদয় সাহারান। তিনি আজকে কত, তিনি লাস্ট যখন 1 রান দরকার সেই সময় আউট হলেন, 124 বলে 81 রানে ইনিংস খেললেন। ইনিংস তো খুবই ভালো, তার ইনিংসের প্রশংসা করতেই হয়, কিন্তু মাঠের মধ্যে তার কার্যকলাপ, লিডার হিসেবে তার যে কার্যকলাপ, সেগুলোই হলো সবচেয়ে ইন্টারেস্টিং। প্রথমত যখন শচীন ধস তিনি কত 96 রানে আউট হলেন, যখন সেঞ্চুরি ঠিক দোরগোড়ায় থেমে গেলেন, 96 রানের মাথায় আউট হলেন, সেই সময় আমি দেখলাম সবার আগে উদয় সাহারান গিয়ে শচীন ধসকে কাঁধে হাত রাখলেন, কাঁধে হাত রেখে সান্ত্বনা দিলেন যে ঠিক আছে, সেঞ্চুরি করতে পারোনি, বাট ওয়েল প্লেড। একজন ক্যাপ্টেনের যে লিডারশিপ, এগুলোই দেখিয়ে দেয়। ওই জায়গাতে দাঁড়িয়ে ঠিক আছে 96 রানের মাথায় আউট পারতেন উদয় সাহারান, করতেই পারতেন যে একদম ম্যাচ জয়ের কাছাকাছি চলে এসেছে, ও তুমি ওখান থেকে জিতিয়ে যদি দিতে, মানে একটা 19 বছরের বয়সী ছেলে থেকে কি এক্সপেক্ট করেন আপনি? এরকম একটু ফ্রাস্ট্রেশন তো হবেই, তাই না? বয়সের ধর্ম এটা। তিনি বলতেই পারতেন যে আরেকটু ধৈর্য ধরে খেললেই তো পারতাম না জিততে, কারণ যে জায়গাতে আউট হয়েছে শচীন ধস, ওই শটটা একটু সফট ডিসমিসাল বলা যেতে পারে, না মারলেও পারতেন ওই জায়গাতে, কিন্তু সেটা তিনি করলেন না। সোজা গিয়ে তার কাঁধে হাত রেখে সান্ত্বনা দিলেন যে ওয়েল প্লেড, আমি আছি এখন, আমি পারবো, এরপরে যারা আসবে তাদেরকে নিয়ে আমি জিততে পারবো। লিডারশিপ কোয়ালিটি, যখন এই শচীন ধস হাফ সেঞ্চুরি করেছিলেন তার মধ্যে উচ্ছ্বাস বেশি, শচীন ধস যতটা উচ্ছ্বাস করছেন তার চেয়ে বেশি উচ্ছ্বাস উদয় সাহারান করছেন। সবার আগে গিয়ে তাকে জড়িয়ে ধরলেন, যেন হাফ সেঞ্চুরিটা তিনিই করেছেন, তাহারই কৃতিত্ব রয়েছে। ঠিক এই জিনিসগুলো তো বিরাট কোহলির মধ্যেও আমরা দেখেছি। ম্যাচ চলাকালীন ক্রমাগত নন স্ট্রাইকার প্রান্ত থেকে তিনি নির্দেশ দিয়ে যাচ্ছেন যে এই করো, এই শটটা খেলো, এভাবে খেলো।
মানে তার সাথে স্ট্রাইকার যখন আউট হচ্ছে তিনি হতাশায় ভেঙে পড়ছেন, লাস্ট বলে যখন তিনি রান আউট হয়ে ফিরলেন তখন একদম তার মধ্যে একটা মানে একটা হয় না যে কি কেন রান আউট হলাম, কেন রানটা নিতে গেলাম বা কেন আমাকে রানটা নিতে বললো, এই ব্যাপারগুলো। ঠিক সেম জিনিসটা আমি বিরাট কোহলির মধ্যে দেখেছি একটা সময়। তরুণ বিরাট কোহলি আন্ডার 19 লেভেলে তিনি যখন ক্যাপ্টেন ছিলেন সেটা তো আমি বাদই দিলাম, সেই সময় আন্ডার 19 ক্রিকেট ফলো করতাম না, জানিও না, পরে কিছু হাইলাইটস দেখেছি। সে অ্যাগ্রেশন কোহলির মধ্যে তখন থেকেই ছিল। তবে পরবর্তীকালে যখন ভারতীয় দলের হয়ে খেলতেন, যখন ওই 26, 27, 28 ওই সময়টায় ঠিক এরকম বিরাট কোহলিকে দেখেছি, যেটা এই 19 বছর বয়সী উদয় সাহারানের মধ্যে দেখতে পাচ্ছি। সুতরাং ভবিষ্যতের বিরাট কোহলি বা ফিউচার সুপারস্টার ওইসব না বলে আমি জাস্ট এটুকুনি বলতে চাই, এটা হলো true leader, true leadership quality. এবং তার সাথে ব্যাটিং তো রয়েছে। টুর্নামেন্টের আপাতত সর্বোচ্চ রান সংগ্রাহক, 6 ইনিংসের মধ্যে 4 ইনিংসে 50+ রান, একটা সেঞ্চুরি রয়েছে, 60-এর উপর অ্যাভারেজ। আর কি চাই, আর কি চাই একজন অধিনায়কের থেকে, আর কি চাই? সুতরাং সেরা উদয় সাহারান, আসলেই আমি ফ্যান হয়ে গেছি। একটা বাচ্চা ছেলের ফ্যান হওয়ার জন্য সেরকমই খেলতে হয়, আসলেই ফ্যান হয়ে গেছি। এবং এই উদয় সাহারান গতবারের আন্ডার 19 world cup যেটা ভারত জিতেছিল সেখানে রিজার্ভ প্লেয়ার হিসেবে ছিলেন। তিনি চোখের সামনে দেখেছেন যে এই টিমটা চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু তিনি স্কোয়াডে থাকেননি, তিনি রিজার্ভ প্লেয়ার হিসেবে ছিলেন। এবার তিনি দায়িত্ব নিয়ে দলকে ফাইনালে পৌঁছালেন। এবং দেখা যাক যদি এই উদয় সাহারান ভবিষ্যতে ভারতীয় দলের হয়ে এভাবে খেলতে পারে তাহলে তো খুবই ভালো। তবে এটাই ম্যানেজমেন্টকে দেখতে হবে যে উদয় সাহারান যেন দ্বিতীয় উন্মুখ চাঁদ না হয়ে ওঠে। আসলেই কিন্তু দুর্দান্ত প্লেয়ার উদয় সাহারান। শচীন ধস, সচিন ধাসকে নিয়ে না বললে তো, কয়েকদিন আগে বাংলাদেশের সঙ্গে ম্যাচে আমি একটা পোস্ট করেছিলাম, একটু স্ক্রল করুন দেখতে পাবেন। কয়েকদিন আগে বাংলাদেশের সঙ্গে ভারতের ম্যাচটা হয়েছিল, যেটা ওই এবারে আন্ডার 19 ওয়ার্ল্ড কাপে যেটা ভারত জিতেছিল, সেখানে আমি সচিন ধাসের সম্পর্কে একটা জাস্ট লিখেছিলাম। তিনি সেদিন বড় রান করেননি, কত 23 না কত রান করেছিলেন, একদমই বেশি রান করেননি। সেদিন আমি পোস্ট করেছিলাম এবং লিখেছিলাম যে সচিন, এর আগেও একজন সচিন খেলেছেন ভারতীয় দলে, তারও জার্সি নাম্বার 10 ছিল, এবার এই সচিনের জার্সি নাম্বারও 10, সুতরাং মিল রয়েছে। এবং এই 10 নাম্বার জার্সির মর্যাদাটা কিন্তু রাখতে হবে সচিনকে, এবং সচিন নামের মর্যাদাটা রাখতে হবে সচিনকে। এবং পরপর দুটো ম্যাচে তিনি আসলেই মর্যাদাটা রাখলেন। 6 নম্বরে ব্যাটিং করতে এসে একটা প্লেয়ার যদি সেঞ্চুরি অব্দি পৌঁছে যায় বা 96 অব্দি পৌঁছায়, তাহলে সেই প্লেয়ারটাকে প্রশংসা কিভাবে করবো না বলুন? আগের দিন নেপালের বিপক্ষে সেঞ্চুরি করেছিলেন, অনেকে বলবেন নেপাল তো ঠিক আছে, আজকে সাউথ আফ্রিকার বিপক্ষে 32-এ 4, 4টে উইকেট পড়ে যাওয়ার পর নামলেন, মানে ক্যাপ্টেন উদয় সাহারানকে বললেন যে আমি আছি, তুমি ধৈর্য ধরে খেলো, আমি শটগুলো খেলবো, আমি দায়িত্ব নেব, আমি ইনিংসটাকে অ্যাক্সিলারেট করছি, তুমি ধরে খেলো, তুমি পারবে। এবং ইনিংসটাকে কোথায় নিয়ে গেলেন, 95 বলে 96, কোনো অংশে সেঞ্চুরি থেকে কম নয়। কিছু কিছু এই 96 রানের ইনিংসটা সেঞ্চুরির থেকেও ঊর্ধ্বে থাকে, তার আজকের ইনিংস সেঞ্চুরির চেয়েও ঊর্ধ্বে, 11টা 4 এবং একটা ছক্কা।
এত অসাধারণ একটা পার্টনারশিপ বিল্ড করলেন। যারা লাইভ দেখেছেন, আপনি লাইভ না দেখলে ব্যাপারটা বুঝতে পারবেন না, যারা লাইভ দেখেছেন তারা খুব ভালো মতনই বুঝতে পারবেন ওই জায়গাতে তারা যে ব্যাটিংটা করেছে, এদের দেখে কেউ বলবে না যে এরা বাচ্চা ছেলে, এরা 18 বছর 19 বছর বয়সী বাচ্চা ছেলে। দেখে মনে হবে পুরো ম্যাচিওর ক্রিকেট খেলছে, এরা তো অন্তত 5-6 বছর আন্তর্জাতিক ক্রিকেট খেলেছে এমনটাই মনে হবে। একটা বড় শট নয়, একটা ভুলভাল শট নয়, ক্রমাগত স্ট্রাইক রোটেট করে যাওয়া, মানে ওই যে 4টে উইকেট পড়ে যাওয়ার পর মিডল ওভারে যে সময়টাতে আসলেই চাপে থাকে, যে সময়টাতে আসলেই ডট বল খেলে আরো চাপ বাড়ায়, আস্কিং রেটটা বাড়ায়, সেই জায়গাতে দাঁড়িয়ে তারা অনবরত স্ট্রাইক রোটেট করলেন। প্রত্যেক ওভারে অন্তত 4টে করে সিঙ্গেল আসছিল। তার মানে ভাবুন ঠিক কিরকম ম্যাচুরিটি রয়েছে দুজনের মধ্যে, সচিন এবং তার সাথে উদয় সাহারান। এবং উদয় সাহারানের কৃতিত্ব রয়েছে, তিনি ছিলেন বলেই ওই জায়গাতে ঠিকঠাক স্ট্রাইক রোটেটটা হচ্ছিল, ধৈর্য ধরে খেলে গেছে। উদয় সাহারান 81 রানের ইনিংস খেলেছে, তার মধ্যে 6টা 4, 6 4-এ 24, তাহলে 81 থেকে 24 যদি বাদ দেন তাহলে হচ্ছে 57। 57টা রান তিনি শর্ট রান নিয়ে কমপ্লিট করেছেন। তাহলে একটা প্লেয়ার যে 57টা রান শর্ট রান নিয়ে কমপ্লিট করে সেমিফাইনালের মতো মঞ্চে 4টে উইকেট পড়ে যাওয়ার পর দক্ষিণ আফ্রিকার মাঠে রান চেস করতে নেবে, তাকে কিভাবে মানে বাদ রাখবো, তাই না? আসলেই দারুণ ইনিংস খেলেছে, মানে একটু বেশি প্রশংসা করছি হয়তো, কিন্তু হ্যাঁ প্রশংসার যোগ্য তারা। এই বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে এখন যদি প্রশংসা না করি, এরপর তো সময় পড়েই রয়েছে, এরপরে এরা যদি সিনিয়র দলে আসে তাদের প্রচুর ট্রোল সমালোচনা করা হবে, সেটা থাক, আপাতত প্রশংসার সময় প্রশংসাই করা হোক। আবেগে ভাসিয়ে দিচ্ছি না, এই দলটা যদি ফাইনালে গিয়ে ব্যর্থ হয় তাও আবেগে ভেসে যাবে না তারা, তারা এই পারফরমেন্সটা করেই এত দূর এসেছে, ঠিক আছে। এবং তারপরে শচীন ধস ওই জায়গাতে আউট হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু চাপ ছিল। লাস্ট দু ওভারের পারফরমেন্স মানে ব্যাটিং প্রদর্শন আসলেই কিন্তু একটু চাপ তৈরি করে দিয়েছিল। মানে ওই জায়গাতে 15 বলে 18 এরকম একটা টার্গেট ছিল এবং উইকেট পড়লো, ওই জায়গাতে দাঁড়িয়ে একটা ইজি মানে যেখান থেকে ম্যাচ জেতা যায় সেখান থেকে একটা আউট হয়ে গেল এবং আসলেই চাপ বাড়ছিল, কিন্তু তাও ঠান্ডা মাথায়, একদম ঠান্ডা মাথায় ম্যাচটা ফিনিশ করলেন উদয় সাহারান। অপরাজিত থাকতে পারেননি, রান আউট হয়েছেন, এক বল বাকি, এক রান বাকি থাকতে, বাট যেখানে পৌঁছে দিয়ে গেছেন ওখান থেকে হারা যায় না, ইম্পসিবল। সুতরাং শচীন ধস, উদয় সাহারান আসলেই well played, well played man, well played. এবার তাহলে ফাইনাল, যেখানে অস্ট্রেলিয়া এবং পাকিস্তানের মধ্যে যে জিতবে সেই আসবে ফাইনালে। যেই আসুক না কেন একটা ইন্টারেস্টিং ম্যাচ হতে চলেছে। যদি অস্ট্রেলিয়া আসে, জাস্ট 2 মাস আগের সেই ব্যাপারটা আবার ফিরে আসবে, ভারত বনাম অস্ট্রেলিয়া। মানে আমি ভাবছি যে যদি অস্ট্রেলিয়া ফাইনালে ওঠে, হ্যাঁ কে জিতবে পরের ব্যাপার, যদি অস্ট্রেলিয়া ফাইনালে ওঠে তাহলে ভাবুন 2023 সালের WTC-তে ভারত বনাম অস্ট্রেলিয়া, 2023-এর ODI world কাপে ভারত বনাম অস্ট্রেলিয়া, 2024-এর আন্ডার-19 ওয়ার্ল্ড কাপে ভারত বনাম অস্ট্রেলিয়া। বাকি দলগুলো বলবে ভাই আমরাও তো আছি, আমরাও আছি, আমাদের নামটা আসুক, আমরাও খেলছি। মানে আসলেই যেন ভারত ভার্সেস অস্ট্রেলিয়া ক্রিকেটটা হয়ে গেছে। বাট যাই হোক, অস্ট্রেলিয়া উঠলে ঠিক আছে, বাট পাকিস্তান যদি ওঠে আসলে একটা আইকনিক ম্যাচ হতে চলেছে। এবার সমর্থক হিসেবে যদি পার্সোনালি আমাকে জিজ্ঞাসা করে আমি কোন দলকে চাই, যদি আমি অস্ট্রেলিয়া বলি, অনেকে বলবেন যে কি পাকিস্তানের কাছে হেরে যাওয়ার ভয়। যদি আমি পাকিস্তান বলি তাহলে বলবে কি অস্ট্রেলিয়ার কাছে হেরে যাওয়ার ভয়। মানে এরকমই একটা ব্যাপার হয়ে গেছে। ভারত ফাইনালে গেছে মানে অনেকেই ধরে নিচ্ছেন যে ভারত হারবে, এবং ভারত এটা যাই হোক, দেখা যাক কি হয়। বাট যদি আমি অস্ট্রেলিয়া এবং পাকিস্তান দলের শক্তি বলি, আসলে কিন্তু পাকিস্তান বেশি শক্তিশালী অস্ট্রেলিয়ার চেয়ে, এইটুকুনি আমি বলতে পারি। যদি ভারত বনাম অস্ট্রেলিয়া ফাইনাল হয় না, তাহলে আসলেই ভারতকে খুব কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি পড়তে হবে। কারণ এই পাকিস্তান দল বাংলাদেশের বিপক্ষে মাত্র 156 রান ডিফেন্ড করেছে। বোলিংটা কি লেভেলের হচ্ছে ভাবতে পারবেন না। চারজন পেসার রয়েছে পাকিস্তানে, চারজন পেসার রয়েছে, একজন তো নাসিম শাহ ভাই, তো মোট চারজন পেসার রয়েছে এবং চারজনই আগুন, এক একটা বাউন্সার, ওফ মারাত্মক। এই সাউথ আফ্রিকার প্রথম যে দুজন পেসার শুরুতে উইকেট তুললেন, সেরকম বোলিং যদি পাকিস্তান করে এবং করবেই, তাহলে আসলেই কিন্তু ভারতের চাপ। এবং পাকিস্তানের বিপক্ষে 32-4 হয়ে যাওয়ার পর কিন্তু পাকিস্তান আরো একদম চেপে ধরবে। এই দুজন সাউথ আফ্রিকান পেসারই দুর্দান্ত ছিলেন, বাকিরা কিন্তু সেই লেভেলের নন। কিন্তু পাকিস্তানের চারজন পেসারই অসাধারণ, সুতরাং পাকিস্তান আসলেই ভারতের জন্য কঠিন দল। এবং এই পাকিস্তানই ভারতকে আন্ডার-19 এশিয়া কাপে হারিয়েছিল, সুতরাং এখানে চাপ হবে, ঠিক আছে। আর অস্ট্রেলিয়ার কথা যদি বলি, অস্ট্রেলিয়াও ভালো দল, তারাও ভালো খেলছে, বাট সেই রকম অসাধারণ দল কিন্তু নয় আন্ডার-19 লেভেল। স্টিল তারা তো অস্ট্রেলিয়া, তারা চ্যাম্পিয়ন হতে জানে। দেখা যাক কি হয়। যাই হোক না কেন, আশা করবো এই তরুণ দলটা রেডি এই অস্ট্রেলিয়া বা পাকিস্তান মোকাবিলা করার জন্য। ভারতের বোলিং এর কথা যদি বলি, তাহলে আজকে আরো বেটার বোলিং হতে পারতো। মানে 244 রান হওয়ার পরই আমি একরকম আশা ছেড়ে দিয়েছিলাম যে সহজ নয়, 245 রান চেস করা সহজ নয়। প্রথমত ভারত এবারে টুর্নামেন্টে প্রথমবারের জন্য রান চেস করতে নেমেছে। এর আগে 5টা ম্যাচে ভারত প্রথমে ব্যাটিং করে জিতেছে, এখানে প্রথমে রান চেস করতে নেমেছিল ভারত, হ্যাঁ, প্রথমবারের জন্য। এবং 245, তারপর সাউথ আফ্রিকার মাঠে, সাউথ আফ্রিকার এগেনস্টে, সাউথ আফ্রিকার পেসারদের এগেনস্টে, যেখানে প্রথম বলে উইকেট পড়ছে, আমি হাল ছেড়ে দিয়েছিলাম। বাট উদয় সাহারান আর sachin dhas প্রমাণ করলেন যে হাল ছেড়ো না বন্ধু, বরং ব্যাটিং করো জোরে। যাই হোক, ভিডিওটা শেষ করছি। মানে জাস্ট একটা ম্যাচ দেখলাম এবং সেই ম্যাচটা দেখেই মনে হলো যে এই ম্যাচটা নিয়ে না বললে অনেক কিছু অসম্পূর্ণ থেকে যাবে। যাই হোক, ভিডিওটা শেষ করছি। তবে একটা রিমাইন্ডার দিয়ে রাখি আপনাদের, ঠিক আছে? আচ্ছা, এই টুর্নামেন্টের ফাইনাল হলো 11 তারিখ, ঠিক আছে? বলে রাখি, যারা ম্যাচ দেখছেন বা দেখছেন না তারা ফাইনালটুকু অন্তত দেখুন, জয় আসুক হার আসুক যাই হোক। ফাইনাল ম্যাচ 11 তারিখ দুপুর 1:30 থেকে ম্যাচ হবে ভারতীয় সময় অনুযায়ী, এবং তার আগে 8 তারিখ অস্ট্রেলিয়া পাকিস্তানের ফাইনাল। যাই হোক, যেই আসুক। হ্যাঁ, এবং যেটা বলছিলাম, যদি কোনোভাবে অস্ট্রেলিয়া ভারতের মুখোমুখি হয়, ঠিক আছে, অনেকে অনেক কিছু ভেবে নেবেন যে চলো আবার অস্ট্রেলিয়াকে পেয়েছি, বদলা নেব। রিমাইন্ডার দিয়ে রাখলাম, বদলা এভাবে আসে না। এই অস্ট্রেলিয়া যদি ভারতের মুখোমুখি হয় এবং ভারত যদি অস্ট্রেলিয়াকে হারিয়েও দেয়, যদি বদলা হবে না, বদলা নেওয়া কিন্তু বাকি আছে। ভারত বনাম অস্ট্রেলিয়া, তবেই বদলা হবে যদি ভারত কোনোদিন অস্ট্রেলিয়াকে কোনো সিনিয়র টুর্নামেন্টের ফাইনালে হারায়। যাই হোক, সেটা পরের ব্যাপার। But well played team India, এরাই ভবিষ্যতের স্টার, সুতরাং এদেরকেই চোখে চোখে রাখুন। ভারতের 11 জন প্লেয়ারের নাম মুখস্থই হয়ে গেছে, মানে আন্ডার 19 টিমের প্লেয়ারদের নাম মুখস্থ হয়ে গেছে, এমনটা নর্মালি হয় না। ওপেনার আদর্শ সিং, তার সাথে আরশিন কুলকার্নি, দেখছি না সরি, ওপেনার আদর্শ সিং, তার সাথে আরশিন কুলকার্নি, 3 নম্বরে মুশির খান, 4 নম্বরে উদয় সাহারান, 5 নম্বরে আরাবলি, 5 নম্বরে প্রিয়াংশু মলিয়া, 6 নম্বরে এই শচীন ধস, 7 নম্বরে আরাবলি অবনীশ, 8 নম্বরে নামান তিওয়ারি, 9 নম্বরে সৌমিয়া পান্ডে, 10 নম্বরে মুরুগান অশ্বিন এবং 11 নম্বরে আরেকজন পেসার রাজ লিম্বানি। তাহলে ভাবুন ঠিক কোন লেভেলের অ্যাডিকশন তৈরি করে দিয়েছে এই জাস্ট একটা বাচ্চা ছেলেগুলো, যাদের 11 জন প্লেয়ারের নামই মুখস্থ হয়ে যাচ্ছে। ভিডিওটা শেষ করছি, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপাতত ভারতের সিনিয়র দলে ম্যাচ নেই, আন্ডার 19 ম্যাচগুলো উপভোগ করি। ভিডিওটা শেষ করছি, গুড নাইট, দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।